ফোনটা নিলে তখন তোমার মন বদলে গেল।
জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাচ্ছি আমরা।
যাই কিছু এনেছি তোমার মনের মধ্যে
এই চুমকি যাচ্ছে, এ চুমকি, এই যে চুমকি, সূর্য টাকা, এ সূর্য,
অনেকে তোমাকে বলেছে
এই যে প্রসাদ নিয়ে নিয়েছি, যাচ্ছি।
দোকানে দাদা, আমার দোকান আমি তো বলবো এটা থেকে ওটা ভালো। আমি তো বলবো যে 15,000 থেকে 30,000 টাকা ভালো, তো আমার দোকানে আমি বলবো না, তাহলে আবার কি আছে?
জগন্নাথ মন্দিরের ফার্স্ট গেটে ঢুকছি, 2 নম্বর গেট প্রবেশ করছি। বাইরে করতে হবে, ভিতরে করতে হবে না।
ফোনে চার্জার এসেছে।
পুরো ভিতরটা দেখুন প্রিয় বন্ধুরা, দীঘার জগন্নাথ মন্দির, পুরো ভিতরটা দেখুন, খুব সুন্দর। না এলে আপনারা বুঝতে পারবেন না, খুব সুন্দর। আমি বলবো না পুরীর মন্দিরের মতো অতটা, কিন্তু আমি বলবো পুরী মন্দিরের থেকেও আমার মনে হলো আমার খুব ভালো লাগলো। পুরীর মন্দির পুরী মন্দির আছে, দীঘার মন্দির দীঘার মন্দির আছে। দেখুন, হাই, খুব সুন্দর ভিউ, দারুণ ধরে মন্দিরটা। হ্যাঁ, যে স্তম্ভগুলো দেখুন, খুব সুন্দর। দেখুন এত সুন্দর, এত সুন্দর উদ্যোগ নিয়ে যে মন্দিরটা তৈরি করেছেন, খুব ভালো, এত সুন্দর।
ছাতা সরে যাচ্ছে, ছাতা সরে যাচ্ছে কেন?
ওই দেখা যাচ্ছে না।
I'm from Mayapur Stone, stay Mayapur 2 years. Prabhupada. Mayapur Stone 2 years, stay Mayapur 2 years.
দেখুন সামনেটা সুন্দর, অসাধারণ মন্দির, খুব সুন্দর। এখানে ভিতরে ছবি তোলা বারণ আছে, বাইরেটাই ছবি তোলা যাবে, ওই জন্য ভিতরে ছবি আমি তুলে দেখাতে পারছি না আপনাদের। বাইরে প্রকৃতি, মন্দির সব কিছু আমি বাইরের থেকে দেখাচ্ছি। এইটা দীঘার জগন্নাথ ঠাকুরের মেন মন্দির। এখানটা দাঁড়াও, ফটো তুলছি।
বলে যে সাদা মেঝেগুলো পিচ্ছিল বেশি, সাবধানে যেতে বলেছে।
হ্যাঁ,
হোটেলে গিয়ে দেখাবো। ওটা হেভি।
আমরা এখন যাচ্ছি, প্রবেশ করছি মেন মন্দিরের ওপরে উঠে পড়েছি। দেখুন ওপরটা কত সুন্দর, খুব দারুণ ভিউ। সিঁড়িগুলো খুব ছোট ছোট আছে, এই ছোট ছোট সিঁড়ি আছে। সাদা মার্বেলগুলো গরম নেই।
মেন মন্দিরে প্রবেশ করছি। এই আমরা সবাই পুজো করে দিয়ে বার হলাম মন্দির থেকে।
খুব গরম।
মন্দিরটা কত উঁচু দেখে নেন। মন্দিরের সামনে থেকে আমি ভিডিও করছি। এইটাই মেন মন্দির। এই মন্দিরে জগন্নাথ দেব আছে, জয় জগন্নাথ আছেন। এই দেখেন হনুমানজির মূর্তি, শ্রী কানপাতা হনুমান। দেখুন পাশেই আছে শ্রী বিমলা দেবী। সরি, ঠিক জগন্নাথ দেবের মন্দিরের পাশেই আছে মন্দিরটা।
हाँ, जगह ले लिया है, उसको आहिस्ता आहिस्ता कंस्ट्रक्शन करके ही बनाते ही है।
মন্দিরের চারপাশে এরকম ঠাকুরের মূর্তি ছোট ছোট এ আছে। এটা শ্রী বরাহ দেব। দেখুন এই মেন মন্দিরের পাশেই রয়েছে এই একটা। আমি মন্দিরের চারপাশেই আমি ঘুরছি। মন্দিরে পুরো দেখুন।
এখানে সবাই অপেক্ষা করছেন। দেখুন প্রচুর লোক হয়েছে। এটা বাইরের গেট, পুরো মন্দির থেকে আমি বাইরে বেরিয়ে এলাম এই গেটটা দিয়ে। ভিতরে ফটো তুলতে দিচ্ছেন না, তাই ভিতরে ফটো তুলতে পারলাম না। আমি আপনাদের সব বাইরে থেকেই দেখালাম। আজকে প্রচুর লোক হয়েছে এখানে। আর ওই জগন্নাথ মন্দিরে মেন মন্দিরে পতাকা উঠছে। এখানে জগন্নাথ ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে, সব সবজি কাটা হচ্ছে দেখুন এনারা সব। এখানে জগন্নাথ ঠাকুরের 8 বার ভোগ দেওয়া হয় সারা দিনে। আর এনারা সবাই নিজে হাতে সবাই মিলে ভোগ বানিয়ে ঠাকুরকে দেওয়া হয়। সব দেখুন কত সবজি কাটা হচ্ছে, সব জগন্নাথ দেবীকে, জগন্নাথ ঠাকুরকে দেবে। এই যে দেখছেন কিরকম বানানো হচ্ছে রান্না, ঠাকুরের ভোগ বানানো হচ্ছে।